আসসালামু আলাইকুম দর্শক, ফারাবি ভাই একটা কথা বলেছিলেন যে প্রথমে জামাত বিরোধিতা, মানে প্রথমে জামাত বিরোধিতা থেকেই পরে ইসলাম বিরোধিতায় রূপ নেয়। এখন বিএনপিতে কি যারাই যোগ দিচ্ছে তারাই কি আর ভালো থাকতে পারতেছে না? কেননা এই যে বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষ মনোনীত প্রার্থী ঢাকা ১৪ আসন থেকে, যিনি ব্যারিস্টার আরমান ভাইয়ের প্রতিযোগী, তো উনি একটা কথা বলেছেন, মানে বিএনপিতে এখন দেখতেছি যারাই যোগ দিয়েছে তারাই কিন্তু শাহবাগী হয়ে যাচ্ছে। মনে হচ্ছে জামাত বিরোধিতা প্রথমে, যেমনটা ফারাবি ভাই বলেছিলেন যে জামাত বিরোধিতা তারপরে ইসলাম বিরোধিতা, এটাই রূপ নেয়। প্রথমে তারা জামাত বিরোধিতা থেকে শুরু করে, পরে দেখা যায় যে ইসলাম বিরোধিতা এটা রূপ নেয়। ঠিক সেরকম ঘটনাই কিন্তু ঘটেছে। সানজিদা ইসলাম তুলি, ওনার ব্যক্তি হিসাবে আমরা সবাই ওনাকে মানতাম যে এই বক্তব্যের আগে থেকে উনি বলেছেন যে একজন নারী, একজন পুরুষ চারটা বিয়ে করবে, বিয়ে করতে পারে, চারটা বিয়ে করে, এই দায়িত্ব কি কোনো নারী ওনাকে দিয়েছে? এই সমাজ ব্যবস্থার নাকি উনি পরিবর্তন চায়। একজন পুরুষ চারটা বিয়ে করতে পারবে, এটা অনুমতি কি কোনো নারী দেবে? এই অনুমতি কে দিয়েছে? সত্য সাপেক্ষে আল্লাহ তাআলা দিয়েছেন না? তাহলে এটার পরিবর্তন নাকি উনি চান। মানে বিষয়টা দেখেন কতটা হাস্যকর। ওই যে যেটা শুরুতে যেটা বলেছি, ফারাবি ভাই বলেছে যে জামাত বিরোধিতা তারপরে ইসলাম বিরোধিতায় রূপ নেয়, ঠিক সেই ঘটনাই কিন্তু ঘটেছে। মানে বিএনপিতে এখন দেখা যাচ্ছে যারাই যোগ দিচ্ছে তারাই শাহবাগী। আবার এই যে সানজিদা তুলির পক্ষে কে দাঁড়িয়েছে জানেন? তসলিমা নাসরিন, যিনি নাস্তিক, ইসলাম বিরোধী বক্তব্য, ইসলামের বিরুদ্ধে যিনি লেখেন, সেই তসলিমা নাসরিন ভারতে পালিয়েছেন বাংলাদেশ থেকে। উনি এখন এই যে সানজিদা ইসলাম তুলির পক্ষ হয়ে দাঁড়িয়েছেন, যে উনি ওই কথা বলার কারণে পুরুষেরা নাকি মানে নারীদেরকে ওনার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। এই যে বিএনপি নেত্রী, ওখানে আমরা দেখলাম বিএনপি নেত্রীরা ঝড় তুলেছেন সমান অধিকার চাই। নিপুণ রায় চৌধুরী বিএনপি নেত্রী, উনি দেখি মাইকে একেবারে ঝড় তুলেছেন। পরে যখন এই যে সানজিদা ইসলাম তুলিকে দেওয়া হলো, ইনি এই কথাটা বলে ফেললেন, সরাসরি ইসলাম বিরোধী একটা বক্তব্য, যা আসলে জামাতের বিরোধিতার জন্য কিন্তু ওই সমাবেশটা ওইখানে তারা আয়োজন করেছিল, যেখানে সানজিদা ইসলাম তুলি, নিপুণ রায় চৌধুরী এবং যাকে বলা হয় মদিনার সনদে যারা বিশ্বাসী, মদিনার সনদের ইসলাম যারা চায়, সেই মদিনার সনদের ইসলামের প্রধান ওই সালাউদ্দিন আহমেদও কিন্তু ওইখানে উপস্থিত ছিল।
তারা মূলত এই প্রোগ্রামটার আয়োজন করেছিল জামাতের আমিরকে খাটো করার জন্য। ওই যে জামাতের আমির বলেছিলেন যে নারীরা 8 ঘন্টা নয় 5 ঘন্টা কর্মঘন্টা করবে, তারা এটাকে অপব্যাখ্যা করে তারা বোঝাতে চেয়েছিল যে জামাত 5 ঘন্টা দিয়ে বাকি আস্তে আস্তে নারীদেরকে অন্ধকূপরে মানে তালা বন্ধ করে ঘরে রাখতে চায়, অন্ধকূপরে নাকি রাখতে চায়। এই লক্ষ্যে কিন্তু তারা এই প্রোগ্রামটার আয়োজন করেছিল। তো দেখা গেল যে সেখানে শাহবাগীদের গলার জোর সব থেকে বেশি, এবং এই সানজিদা ইসলাম তুলিকে এতদিন যারা সবাই পছন্দ করতো, হঠাৎ করে দেখা গেল তিনি ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করলেন। মূলত বাস্তবে এটাই যে শুরুতে জামাত বিরোধিতা মনে হলো, বাস্তবে পরে এটা আসলে ইসলামের বিরোধিতায় রূপ নেয়। কখনো ভাবতে কেউ পারেনি যে সানজিদা ইসলাম তুলি এইভাবে কিন্তু বক্তব্য দেবেন, সরাসরি ইসলামের বিরুদ্ধে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে বক্তব্য দেবেন। মূলত এটা কেন হয়েছে? ওই যে সঙ্গদোষে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ একটা কথা আছে না, এই ঘটনাটা কিন্তু এখানে ঘটেছে। ওইখানে কারা বক্তব্য দিয়েছেন? এই শাহবাগীরা, এরা বক্তব্য দিয়েছেন গলা উঁচু করে, সেইখানে যোগ দিয়েছেন এই যে সানজিদা ইসলাম তুলি, মানে বিএনপি নেত্রীরা, এই যে নিপুণ রায় চৌধুরী যে নারীর অধিকার নিয়ে সেই অগ্নিঝরা একটা বক্তব্য দিয়েছেন, আপনারা হয়তো দেখেছেন। তো তাদের সঙ্গে মিশে গিয়ে দেখেন সানজিদা ইসলাম তুলি কি হয়ে গেল সরাসরি। আর ওনার পক্ষ নিচ্ছেন এখন কারা দেখেন, এই যে বিএনপির এই যে বেপাস ইসলাম বিরোধী বক্তব্য, ওদের পক্ষ নিচ্ছে এখন তসলিমা নাসরিনের মতো নাস্তিকরা, মানে একেবারেই খাপে খাপ। দেখছেন ফারাবি ভাইয়ের কথাটা, যে জামাত বিরোধিতা থেকেই কিন্তু ইসলাম বিরোধিতার জন্ম নেয়, এটা মানতে হবে আপনাকে। এটা দেখেন আপনি লক্ষ্য করে দেখেন, এই যে বিএনপি অপপ্রচার চালাচ্ছে কি, যে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছে। জামাতের কোনো দলীয় প্রার্থী বা হাইকমান্ড থেকে কখনো কি এই কথা শুনেছেন? কখনোই কিন্তু শোনেননি। কিন্তু বিএনপির হাইকমান্ড কিন্তু এই কথাটা বলেছেন যে ধানের শেষে ভোট দিলে বেহেশত নিশ্চিত, ধানের শেষে ভোট দিলে আমরা জান্নাত পাবো। তারপরে মনে করেন যে বরকতুল্লাহ বলু, তারেক রহমান নাম নিলে উজু করে নিতে হবে, তারপরে খালেদা জিয়ার নাম নিলে নাকি মুখটা পবিত্র হয়ে যায়, তারপর জিয়াউর রহমানের জিন্দা অলি, তারপর হজ নয় উমরা নয় শহীদ জিয়ার নাম নিলে বেহেশত নিশ্চিত, বক্তব্যগুলো আছে না, আপনারা শোনেন নাই? তাহলে মূলত জামাতকে তারা ঠেকাতে গিয়ে কিন্তু তাদেরই মুখ থেকে কিন্তু ইসলাম বিদ্বেষী বক্তব্য শুরু হয়ে যাচ্ছে, মানে মদিনার ইসলাম তারা নাকি বিশ্বাস করে। তো অনেকে আবার দেখা যায় যে ঠাট্টা মস্করা করে বলে যে ভিডিওগুলো আপলোড করে আর দেয় যে এটাই মদিনার ইসলাম। মদিনার ইসলামে কি আছে আপনারা যে চাঁদাবাজি করেন, এই যে জিয়াউর রহমান সহ বিএনপি যে প্রোগ্রামে ড্যান্স হয়, যে বিভিন্ন অনৈতিক কার্যকলাপ হয়, এগুলো কি মদিনার ইসলামে আছে? না, নেই। মূলত তাদের টার্গেট কি? তাদের টার্গেট কিন্তু আলেম ওলামারা, মানে জামাতেই শুরুতে প্রথম টার্গেট। যেমনটা তারা এখন এই যে হেফাজতের একাংশ এবং জমিয়তে উলামার এই দলটাকে দিয়ে জামাতের বিরুদ্ধে বক্তব্য দেওয়াচ্ছেন, এবং বিএনপি নিজেও বলতেছেন সেখানে গিয়ে আমরা জামাতের মওদুদী ইসলাম বা জামাতের ইসলামে আমরা বিশ্বাস করি না, যেমনটা ফজা পাগলা কিছুদিন আগে বললেন।
যে জামাতের ইসলামী নাকি বিশ্বাস করে না, তারা মদিনার ইসলাম বিশ্বাস করে। এর আগে কিন্তু সালাউদ্দিন আহমেদও এই কথাটা বলেছিলেন। তো মদিনার ইসলামের নমুনাটা কি? এগুলো কি মদিনার ইসলামের নমুনা? চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, টেন্ডারবাজি, এগুলো কি মদিনার ইসলামের নমুনা? না। মূলত তাদের মূল উদ্দেশ্য হইতেছে জামাতের বিরোধিতা করা। আর জামাতের বিরোধিতা করতে গিয়ে কিন্তু তারা ফেঁসে যাচ্ছেন। তারা এই যে সানজিদা ইসলাম তুলি খুবই ভালো একজন প্রার্থী ছিল, কিন্তু ঢাকা ১৪ আসনে কিন্তু ব্যারিস্টার আরমান এবং সানজিদা ইসলাম তুলি দুজনের একজনই কিন্তু হতো। এখানে যেই হতো কারো কোনো অভিযোগ ছিল না। এমনকি দেখলাম যে জামাত সহ যারা জামাত সমর্থক, জামাত শিবিরের, তারাও কিন্তু ওই দুইজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে উৎসুক ছিল। যেই জিতুক না কেন ভালো হবে, কেননা দুইজনেই মনে করেন ব্যারিস্টার আরমান তো একেবারে নির্যাতিত ওনার, আর সানজিদা ইসলাম তুলির ভাই নির্যাতিত, গুম হয়েছেন দুজনেই। তো দেখা গেল যে কাদের সঙ্গে মিশলো সানজিদা ইসলাম তুলি? ওই যে বিএনপির শাহবাগপন্থী নেত্রীরা। এখন কিন্তু শাহবাগপন্থীরা কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে বিএনপিতে যারা অবস্থান করতেছে। বিএনপি এখন বাম দেশের রাজনৈতিক দল হয়ে গেছে না? এর আগে কিন্তু ৯১ সালেও এরকম হয়েছিল। ৯১ সালেও কিন্তু বিএনপির বাম ঘেঁষা রাজনীতি প্রচন্ড ভাবে বেড়ে যায়। ফলে দেখা যায় যে তৎকালীন জামাতের আমিরকে কিন্তু বিএনপি জেলে ভরে দেয়। পরে কিন্তু খালেদা জিয়া বুঝতে পেরে তাদেরকে কিন্তু দল থেকে বের করে দেয়। ঠিক সেই সময় এখন কিন্তু এসেছে। এখন ২০২৫ সালে এসেও কিন্তু বিএনপিতে সব থেকে বেশি এখন বাম ঘেঁষা রাজনৈতিক দলগুলো, তাছাড়া তাদের সঙ্গে কিন্তু আওয়ামী লীগ মিশে গেছে, একেবারে মিলেমিশে একাকার যেটাকে বলা হয়। তো তারা কিন্তু যোগ দিয়েছে সেইখানে। এজন্যই দেখুন, সানজিদা ইসলাম তুলি যদি ভালোর সঙ্গে মিশতেন ভালো হতো, কিন্তু মিশেছেন কার সঙ্গে? বিএনপির বাম ঘেঁষা বামপন্থী শাহবাগী একটা পন্থী, ওদের সঙ্গে মিশে কিন্তু ওই যে নারীর ওইখানে সম অধিকার চাই, সমান অধিকার চাই, জামাতের আমিরের বক্তব্যকে বিকৃতি করে ভুল বোঝানোর একটা চেষ্টা করে কিন্তু নিজেই ধরা খেয়ে গেছে। আমি আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু বলেছিলাম যে জামাতকে ফাঁসাতে গিয়ে কিন্তু বিএনপি ফেসে গেল। এখানে সানজিদা ইসলাম তুলির বক্তব্যটা আমি নিয়ে এসেছি। তবে আমি এখন এখানে একটা স্পষ্ট করে বক্তব্য দিলাম যে শুরুতেই তারা, মানে বিএনপি বলেন না কেন, আওয়ামী লীগ বলেন না কেন, আর যাই বলেন না কেন, এরা কিন্তু শুরুতে জামাতের বিরোধিতা করে। যেমনটা ফারাবি ভাই বলেছেন, শুরুতে জামাতের বিরোধিতা করলেও দেখা যায় তারা মূলত শেষ পর্যন্ত গিয়ে ইসলামের বিরোধিতা করতেছে। ঠিক সেভাবেই কিন্তু সানজিদা ইসলাম তুলি জামাতের আমিরের বক্তব্যকে বিকৃতভাবে প্রচার করার জন্য তারা যে চেষ্টাটা করলো, সেখানে সানজিদা ইসলাম তুলি দেখা গেল জামাতের বিরুদ্ধে বলতে গিয়ে তারা ইসলামের বিরুদ্ধে বলে ফেললো। ওই যে চার বিয়ে জামাতকে ঠেকাতে হবে, এটা হয়তো হুজুররা জামাত যেহেতু, ওদেরকে তো ঠেকাতে হবে, তাই না? নারীদেরকে তো এই জন্য প্রয়োজন, কাজে লাগাতে হবে। তা নারীরা কোথায় আটকায়? ওই যে পুরুষে আটকায়। এখন স্বামীদেরকে, ওদেরকে বোঝানো হচ্ছে যে আপনাদের স্বামীদেরকে চারটা বিয়ের করার অনুমতি কি আপনি দিয়েছেন? না, আপনি তো দেন নাই। তাহলে এই সমাজ দিয়েছে, এই সমাজ তার পরিবর্তন করবো আমরা। সানজিদা ইসলাম তুলির বক্তব্য, এই সমাজ তো এটা দেয়নি, এটা দিয়েছে কি আল্লাহ তাআলা দিয়েছেন।
এখান থেকে স্পষ্ট বক্তব্য, এই যে জামাত ধর্ম ব্যবসায়ী, জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, বেহেশতের টিকিট বিক্রি করে, এই যে গুজবগুলো, এই গুজবগুলো মূলত জামাতের বিরোধিতা করে, কিন্তু তারা মূলত বিরোধিতা করতেছে ইসলামের। শুরুতে জামাত দেখা যাচ্ছে, পরে দেখা যাচ্ছে যে এটা ইসলামের বিরোধিতা, যার জলজান্ত উদাহরণ হইতেছে এই যে শহীদ মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ, যিনি বিএনপিতে যোগ দিয়েছেন, উনি যে একটা বেফাঁস মন্তব্য করে ফেলেছেন, উনি কিন্তু খালেদা জিয়াকে শেখ হাসিনা বলতে গিয়েছিলেন। মানে বিএনপির এখন অনেক নেতারা এই বক্তব্যগুলো দেয় না, কেন দেয়? ওই যে শহীদ মীর মুগ্ধর ভাইও বিএনপিতে যোগ দিয়েও তিনি এই কথাটা বলে ফেলেছেন। আর দেশনেত্রী খালেদা জিয়া না বলে শেখ হাসিনা বলতে চেয়েছিলেন, শেখ হাসিনা বলবেন তাতে কিন্তু থেমে গিয়েছিলেন। আপনারা হয়তো অনেকে জানেন না, যদি না জানেন তাহলে সার্চ করে দেখতে পারেন, ভিডিও আপনি পেয়ে যাবেন। তো উনি তখন বলেছিলেন যে যতদিন শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া না হবে ততদিন শেখ হাসিনার নাম মুখ থেকে বের হবে, মানে কৌশলে বলে ফেলেছেন পরে কিন্তু। তো এখান থেকেই মূলত যে শুরুতে তারা জামাতের বিরোধিতা করে, পরে দেখা যায় তারা মূলত ইসলামের বিরোধিতায় এটা রূপ নেয়। এই ফারাবি ভাইয়ের এই বক্তব্যটাকে আমি 100% আসলে সহমত করছি। তো দর্শক, আমি জানি না ফারাবি ভাই আসলে বক্তব্যটা দিয়েছেন কিনা, তবে আমি একটা বাঁশের কেল্লায় এটা পেয়েছি, দিতে পারে, আমি শিওর না কিন্তু, তবে এটা কিন্তু আসলেই বাস্তব, আপনি একটু ভেবে দেখেন। তো দর্শক, আসলে ফারাবি ভাইয়ের বক্তব্য যে শুরুতে জামাত বিরোধিতা পরে ইসলাম বিরোধিতায় রূপ নেয়, এই বক্তব্যের সঙ্গে আপনি কি সহমত পোষণ করছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।